বাজান, ফিলিস্তিনের দিক তাকাইলে পেপার পত্রিকা ফেসবুক খুললে চোখে আর পানি রাখাছে। ছোট্ট একটা বাচ্চা গতকালকে বোম্বিং করছে, ফ্যামিলির সবাই মারা গেছে, ছোট বাচ্চাটা মনে হয় খাটের নিচে ছিল, ও শুধু একা বেঁচে রয়েছে। পরে কানের এক সাইড উড়ে গেছে, রক্তমাখা অবস্থায় রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মা মা কয়ে কান্দাছে অগো ভাষায়। বাজান, ওই বাচ্চাটা যদি আপনার আমার হইতো, বলেন তো বাজান কি জবাব দিতে? এ বাংলাদেশের মানিকগঞ্জের গোলয়ার বাইরা, মানিকগঞ্জের সদর থানার বাইরা, আপনাদের চোখের পানি যদি পড়িয়ে যায় ফিলিস্তিনের পক্ষে কাজে লেগে যাবে। বিশ্বনবী বলেছে, ইনিস্তাক্কা রাসুহুম ইনিস্তাক্কা কুল্লুহুম, পৃথিবীর যে প্রান্তে কোন একজন মুসলমানের মাথায় দরদ হইলি সারা পৃথিবীর মুসলমানের অন্তরে দরদ থাকতে হবে। কথা ঠিক না বেঠে? আরো জোরে বলতে হবে, দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও। পৃথিবীতে সবচেয়ে বেজন্মা জাতি, অসভ্য জাতি, সন্ত্রাসী জাতি ইসরায়েলের ইহুদিবাদী। খালি আমাকে গালি দেয়, আমরা বলে সন্ত্রাসী, মুসলমানরা সন্ত্রাসী। এ টনি বিলাই, এ জর্জ বুশ, এ কেলি বুশ, এ এরিয়েল শ্যারন, এই বান কি মুন, জাতিসংঘের চেয়ারম্যান, তাকায় দেখো একটা দেশকে যুগকে যুগ ধরে মারতেছে। আমাদের পবিত্র স্থান বাইতুল মুকাদ্দাস আমাদের ঢুকতে দেয় না। সন্ত্রাসী আমরা নয়, সন্ত্রাসী তোমরা। কথা জোরে বলতে হবে। ইমান যাক আর থাক, এবার যখন ইসরায়েলের বিরুদ্ধে সারা পৃথিবীর মুসলমান গর্জে উঠেছে, পরে পতন ঘটাবার আগ পর্যন্ত মুসলমান ঘরে ফিরবে না। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? তাকবীর ধ্বনি আল্লাহকে দেখায় দাও। কেউ তাকবীর দেওয়ার মতো কেউ নাই? হইয়া পড়ছো,
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মারহাবা বলেন। তাকবীর যখন দিবেন সমস্ত হুশ এক জায়গায় রেখে দিবেন, আসতে পারে আপনার দেশে ফিলিস্তিনের মতো অবস্থা। কথা কন না কেন? আসবে না কেন? আপনি কি ভাবতেছেন? মানে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে বিধায় ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিয়েছে। কথা বলেন না কেন? মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ফিলিস্তিনের পাশে আমরা আগেও ছিলাম, এখনো আছি। তাদেরকে সমবেদনা জানাইছে। কিন্তু আপনাদের পাশের দেশ ইন্ডিয়া দাদায় ইসরায়েলের পক্ষে।
তাহলে বোঝা গেল আমাদের দেশ, পাশের দেশ, সে আমাকে পক্ষে নাই। আমাকে নিচ্ছে ঠিকই, কিন্তু মুসলমানের ব্যথায় সে ব্যথিত না। এর দ্বারা বোঝা যায় সে মুসলমান বিদ্বেষী, মুসলমানের পক্ষে নয়। আমাদের কাউরে লাগবে না, আমার আল্লাহ আমার সাথে আছে। কি ইনশাল্লাহ বলেন। এই স্পিকার আমার দিকে ঘুরাও, আমার দিকে ডাইরেক্ট মারো। এই মুসলমানের সন্তান, শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনবো, যত সময় বাঁচবো ইমানকে ঠোঁটে নিয়ে বাঁচবো ইনশাল্লাহ বলেন তো। পৃথিবীর কোন বাতিলের সাথে আপনার আমার আপোষ চলবে না। শুধু আমার সাথে এখন বলবেন, ইসরায়েল এমন একটা দেশ, আপনি যদি শোনেন শরীরের রক্ত মাংসের মানুষ হয়ে থাকলে আপনি কোনোদিন সহ্য করতে পারবেন না। ইসরায়েল এমন একটা দেশ যেই দেশে বিয়ে নাই।
নাউজুবিল্লাহ।
আর নাউজুবিল্লাহ বাইতে যে কইেন, যেই দেশে কি নাই, জোরে কন, যেই দেশে কোনো নবী মানে না, যেই দেশের ইহুদি বাচ্চারা লক্ষ লক্ষ নবীকে, লক্ষ লক্ষ নবীকে পাড়াই ধরে জবাই দিছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অগো মায়ের খাইতে খাইতে সহ্য করতে না পাইরা এই কথা বলতে বাধ্য হয়েছে কোরআনের ভাষা, লিমা তুযুনানি ওয়া কাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহ। মালিক, যদি আমাদের আমাকে তুমি নবী বানায় রাসূল বানায় পাঠায় থাকো, এই জাতির কত মাইর খাবো আমি? তুমি কি দেখো না আমার এইভাবে মারে? কি মনে করলেন আপনি? আমি আর কত কষ্ট সহ্য করব? লাস্ট পর্যন্ত মুসা পয়গম্বরের ডাকে আল্লাহ সাড়া দিলেন। এই বেজন্মা জাতির আল্লাহ বিভিন্ন আযাব গজব দিয়ে শেষ করলেন। দুই সাইডে ছিল ইহুদির বাচ্চা, ওখান থেকে ইন্দুরের বাচ্চার মতো প্রোডাকশন হইয়া আজকে পৃথিবীর কোন দেশে ইহুদি পাবেন না, একমাত্র ইসরায়েল ছাড়া। অগস্তান পৃথিবীর কোন দেশে দেয় নাই যাযাবরদেরকে। আপনি ইতিহাস জানেন না, একমাত্র ইসরায়েল ছাড়া পৃথিবীর কোন দেশে আমেরিকাও এদেরকে জায়গা দেয় নাই, আমেরিকাও জায়গা দেয় নাই, ব্রিটেনের ইহুদিদেরকে জায়গা দেয় নাই। এরা কোন দেশে জায়গা না পাইয়া ফিলিস্তিনের একজন, আমরা তো মুসলমান মানুষ দয়া বেশি, যেরকম আমাদের শেখ হাসিনা এই যে রোহিঙ্গাদেরকে জায়গা দিছে দশ লাখ। আপনি মনে রাখবেন এরা ইহুদিদের মতো আমাদের দেশে একবার পাইচারি করবে।
এখনই শুরু করে দিয়েছে এই বেজর্মাগুলি। এই ফিলিস্তিনে ফিলিস্তিনে তারা ভাড়াটিয়া হিসাবে আসছিল, এই ইসরায়েল যাকে বলা ইহুদির বাচ্চারা, এগো কোন দেশে জায়গা দেয় নাই, লেবানন জায়গা দেয় নাই, ইরাক জায়গা দেয় নাই। লাস্টে মায়ের খাইয়া কয়েকশো ইহুদি ফিলিস্তিনে এসে ভাড়া নিল। এরা এসে প্রথম দুটো স্কুল করছে, একটা মার্কেট করছে, একটা বাজার করছে। এরপরে আস্তে আস্তে করে মার্কেট করে এই যে কাদিয়ানির গোষ্ঠী, যে কাদিয়ানি, এই যে আমাদের দেশে যে প্রাণ কোম্পানি আছে না, হ্যাঁ, এটা ওদের, ভালো করে বুঝেন। এই প্রাণ কোম্পানির মতো একটা কোম্পানি এরা ফিলিস্তিনি বসাইছে, বসাইয়া আস্তে আস্তে করে আজকে দেখেন তাদের বুকের উপরে ভাড়া নিয়ে জমি কিনা কোন দেশে জায়গা দেয় না। আজকে তারা পুরা ফিলিস্তিনকে দখল করতে চায়। যের মানে প্রধানমন্ত্রী দয়া করে যেরকম রোহিঙ্গাদেরকে আমরা জায়গা দিছি না, এরা এখনই স্বাধীনতা চায়, জানেন আপনি, নতুন দেশ চায় ওরা চট্টগ্রামে। যেরকম ইসরায়েল ফিলিস্তিনটাকে ওরা যাযাবারি করে আজকে নিজেরা স্বাধীন করে নিয়েছে বিশ্বের ভিতরে। এখন সারা পৃথিবীতে বড় মোড়ল দাবি করে ইসরায়েল, আর ফিলিস্তিনদের মা বোনদেরকে মেরে মেরে তছনছ করে দিচ্ছে। আল্লাহ, তুমি এই বেয়াদব জাতিকে, এই নেমক হারাম গুলাকে তুমি বলেছো পৃথিবীতে একটা জাতি কোনোদিন হেদায়েত পাবে না, দোয়া করলেও হেদায়েত পাবে না, সেটা হলো ইহুদি জাতি। আল্লাহর কোরআনে আল্লাহ নিজেই বলছে পৃথিবীতে একটা জাতি খ্রিস্টান হেদায়েত পাইতে পারে দোয়া করলে, হিন্দু দোয়া পাইতে পারে, কিন্তু ইহুদি এমন একটা অভিশপ্ত এমন একটা অভিশপ্ত জাতি, এরা কোনোদিনও হেদায়েত পাবে না, আল্লাহর ঘোষণা। আবু জেহেল হেদায়েত পাবে না, আল্লাহ বলে দিছে আপনার চাচা আবু আবু জেহেল কোনোদিন হেদায়েত পাবে না। ঠিক আবু জেহেলের থেকে মারাত্মক মুসলমানের শত্রু হলো ইসরায়েল। তাহলে একসাথে বলবেন, সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ নাম কখনই আসতে বলবেন না, জোরে বলেন, আরো জোরে। আল্লাহ দেখো মানিকগঞ্জের তোমার এই পাগলগুলি তোমাকে আল্লাহ বলে ডাক দিছে, অন্তত এই ডাকের ওসিলায়, কারণ আমাদের তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। সুখে থাকি দুঃখে থাকি জমিনে তুমি ছাড়া বান্ধব কোথাও নাই মোরে, তুমি ছাড়া বান্ধব মোদের নাই কোথাও। আল্লাহ তোমার কাছে একটাই দরখাস্ত, তোমার আল্লাহ বলে ডাক দিছে একটা আশায়, তুমি আমাদের ডাকগুলা ফিলিস্তিনের জমিনে পৌঁছে দাও।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ফিলিস্তিনের অবস্থা এমন হইছে, কারণ আপনি জানেন ফিলিস্তিন এমন একটা পবিত্র ভূমি যেই জমিনে জাতির পিতা ইব্রাহিম জন্ম নিছে। আমি দেখেন কতগুলো জলিল কদর নবী যাদের নাম কোরআনে আছে, এই ফিলিস্তিনের ভিতরে প্রায় আড়াই হাজার নবীর জন্ম। কি মনে করলেন আপনি ফিলিস্তিনকে? পৃথিবীর কোন দেশে এত নবী জন্ম নেয় নাই যেরকম ফিলিস্তিনে জন্ম নিয়েছে। আর সবচেয়ে মনে রাখবেন, মুসলমানের পবিত্র জায়গা হলো দুইটা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ কোরআনে দুইটা পবিত্র জায়গাকে ঘোষণা দিয়েছেন, একটা হলো আমাদের বাইতুল্লাহ আর একটা হলো মসজিদে আকসা। এই পবিত্র জায়গাটার দ্বিতীয় প্রথম কেবলা হলো বাইতুল মুকাদ্দাস, এটা ফিলিস্তিনে। এবং পৃথিবীর এমন কোন নবী নাই যেই নবীর কদম ফিলিস্তিনে লাগে নাই। কারণ আল্লাহ যত ফেরেশতা দুনিয়ায় বানাইছে, যত নবী দুনিয়া আনছে, এক টাইমে এক সময় এই বাইতুল মুকাদ্দাসের সামনে দাঁড় করাইয়া আমার নবীর পিছনে ইমামতি করাইছে। আরো জোরে বলতে পারলেন না? এই ইমামতিটা আল্লাহ ইচ্ছা করলে বাইতুল বাইতুল বাইতুল্লাহকে সামনে অর্থাৎ কাবা ঘরকে সামনে নিয়ে করাইতে পারতেন, পারতেন না? দুনিয়া সব নবীকে পিছনে রেখে আমার নবীকে ইমাম বানায়া এই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের সামনে আল্লাহ ইমামতি করাইছে। তাহলে বুঝিয়ে নেন, পৃথিবীর কোন জমিন নাই যেই জমিনে সব নবীরা গেছে, একটা মাত্র জমিন আছে, সেটা হলো বাইতুল মুকাদ্দাস, যেখানে দুনিয়ার সব নবী সমবেত হয়েছে। অতএব এই জমিনকে যারা ধ্বংস করে দিতেছে, আল্লাহ এদের বিচার তোমার হাতে। জোরে কোন আমিন, আরো জোরে বলো আমিন। এই বেজন্মা জাতি এত বড় খারাপ, আল্লাহ বলেছে সব জাতি হেদায়েত পাওয়া সম্ভব, ইহুদি জাতি হেদায়েত পাবে না। এটা কে বলেছে? এই আল্লাহ নাম আসতে গেলে বুবো হয়ে মরবা। কে বলেছে? কে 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 কে? যাকে আল্লাহ অভিশপ্ত বলেছে। শুধু তাই না, এই বনি ইসরায়েল জাতির আল্লাহ উল্টে দিছে। এই যে সমকামিতা শোনেন না, এই যে পুরুষ পুরুষ স্ত্রীর মতো ব্যবহার করে যেটাকে বলা হয়, সর্বপ্রথম আবিষ্কার করছে ইহুদির জাতিরা। এটা কোন জাতি এটা আবিষ্কার করে না, ওরা করছে। শুধু তাই নয়, ফেরেশতা এসে লূত নবীর কাছে সাক্ষাৎ করতে, ওরা ফেরেশতাদের কাছেও গেছে আকাম করতে। সেই বেয়াদব জাতি ইহুদি জাতি, এরা ফেরেশতারও ছাড়ে না এরা। তারপরে সে আল্লাহ জিদ করে কওমে লূতরে উল্টে দিছে। অতএব যে জাতির পর আল্লাহ লানত, ওই জাতির সাথে মুসলমান আপোষ করতে পারে না।
যতদিন বাঁচবো বেঈমানগুলোর সাথে মৃত্যুর আগ পর্যন্ত লড়েই বাঁচবো। আর ফিলিস্তিনকে ওরা শেষ করে দিবে, বাইতুল মোকাদ্দাসকে শেষ করে দিবে, এই টার্গেট নিয়েই আল্লাহ ওরা কিন্তু ফিলিস্তিনকে ভাড়া নিছে। এই রোহিঙ্গাদের মতো ওরা এই দেশে ঢুকছে, রোহিঙ্গাদের মতো ঢুকিয়া আজকে দেখেন আলাদা রাষ্ট্র কায়েম করে আমেরিকা তাদের, ব্রিটেন তাদের আলাদা রাষ্ট্র কায়েম করার সুযোগ করে দিয়া, রাশিয়া দিয়া এখন আমাকে মুসলমানের উপরে কেদ্দারি চালাইতেছে। হালাকে এই ইসরায়েল কিন্তু অগ দেশ না, এটা ফিলিস্তিনের একটা অংশ। আল্লাহ আপনি ফিলিস্তিনকে রক্ষা করেন, ছোট বাচ্চাদের চোখের পানি আপনি কবুল করেন। আবাজান, মুসলমানের রক্ত যেই জমিনে পড়বে ওই জমিনে একদিন ইসলামী রাজ কায়েম হবে। যারা হজ করতে গেছেন, আমি একটা এক্সাম্পল দিয়ে দেই। যারা হজ করতে গেছেন, যারা বদরে গেছেন, বদরে বদরে গেলে এখনো দেখা যায় এই বদরের মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টি নাযিল হয়েছিল। এই বদরে এক হাজার ফেরেশতা আসমান থেকে নামছিল। সুবহানাল্লাহ কোন। আর একটা জায়গায় ফেরেশতা নামছিল, সেটা হলো ফিলিস্তিন।